মধ্যপ্রাচ্যে চলমান সহিংসতায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে এবার সরব হল ইরান। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের চলমান সভাপতি আসিম ইফতিখার আহমেদের কাছে দুটি পৃথক চিঠিতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার ভয়াবহতা তুলে ধরেছে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন। ইরানি মিশনের পাঠানো এই চিঠিতে জুন মাসে টানা বারো দিন ধরে চালানো সামরিক অভিযানের বিস্তারিত তথ্য ও হতাহতের পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। বিশেষভাবে নারী ও শিশুদের ওপর পরিচালিত বর্বর হামলার কথা উল্লেখ করে বলা হয়েছে, এসব ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার ও যুদ্ধবিধির চরম লঙ্ঘন। সংযুক্ত প্রতিবেদনে বলা হয়েছে, তেরো জুন ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে অন্তত এক হাজার একশো বেসামরিক মানুষ। তাদের মধ্যে রয়েছে একশো বত্রিশ জন নারী ও পঁয়তাল্লিশ জন শিশু। নিহতদের মধ্যে ত্রিশ জন স্কুল শিক্ষার্থী এবং এমনও পরিবার রয়েছে যারা সবাই একসঙ্গেই নিহত হয়েছেন। চিঠিতে অভিযোগ করা হয়, হামলাগুলো পরিকল্পিতভাবে হাসপাতাল, শিশু শিক্ষালয়, পারমাণবিক স্থাপনা, সংবাদ মাধ্যম ও জনসাধারণের অবকাঠামোর ওপর চালানো হয়েছে। এমনকি অ্যাম্বুলেন্স ও পার্কেও হামলার ঘটনা ঘটেছে। ইরান আরও দাবি করেছে, এসব আগ্রাসনে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা কিছু দেশের সামরিক, গোয়েন্দা ও রাজনৈতিক সহায়তা ছিল। তাই শুধু ইসরায়েল নয়, তাদের মিত্রদেরও দায়বদ্ধতা রয়েছে। জাতিসংঘ সনদ, জেনেভা কনভেনশন এবং মানবাধিকার আইনের চরম লঙ্ঘন হিসেবে এই হামলাগুলোকে অভিহিত করে ইরান বলেছে, এর বিচার না হলে বিশ্বের দণ্ড মুক্তির সংস্কৃতি আরও গভীর হবে। News desk, Bridge Bangla twenty four.